Hi friend, welcome to new blog. তো আজকে আমি চলে এসেছি আমাদের সেই ফেমাস মনসা মায়ের পুজো, যেটা দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক দূর থেকে লোক আসে। তো সেই পুজোটা তোমাদের দেখাবো, তোমরা দেখো, উপভোগ করো নিজে, আর বন্ধু বান্ধবী সবাইকে শেয়ার করে দাও। আমি তোমাদের এই মেলাটা দেখাচ্ছি, তোমরা দেখো পুরো ভিডিও। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে অবশ্যই করবে, কমেন্ট তো অবশ্যই করে যাবে। আর কে কে দেখে গেছো তোমরা আমাকে একটু জানাও। আর এই মেলাটা হয় আমাদের জুনপুট রোডের ফরিদপুরে, এই মেন রোডের পাশেই এই মেলাটা খুবই বিখ্যাত মেলা। মানে এই মেলা দেখার জন্য অনেকের ভিড় হয়। এই ঠাকুরটা জাগ্রত ঠাকুর, তো তোমরা একবার এসে দেখে যাও এই মেলাটা। তো আমি তো এসেছি, তোমাদেরও আসার জন্য অনুরোধ রইল, তোমরা আসো, একবার দেখে যাও কেমন হয়েছে জানো। তো দেখো পুরো ভিডিও, আমি নতুন নতুন ভিডিও আনবো, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো।
କହିଲେ କହିବ ମିଛ କହୁଛି, ମିଛ ନୁହେଁ ଭାଇ, ମୁଁ ସତ କହୁଛି। ମାତ୍ର 10 ଟଙ୍କାରେ ଏଠି ସବୁ ମିଳୁଛି। ଆସନ୍ତୁ ଛୁଆ ପିଲାମାନେ, ଇଆଡ଼େ ଇଆଡ଼େ ଆସନ୍ତୁ। ଏଇଠି ଏଇଠି।
ল্যাপটপ ব্যাগ রয়েছে, আধুনিক মানের চায়না ব্যাগ রয়েছে, এছাড়াও বিভিন্ন প্রকার ব্যাগ রয়েছে।
এখানেই তো, এখানেই তো, এখানেই তো, এখানেই তো। হরেক মাল 5 টাকা, 5 টাকা, 5 টাকা, 5 টাকা।
এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন। টাকা, 5 টাকা, 5 টাকা। এখানে, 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 এখানে। বাবা, ভ্যারাইটি স্টোর, 5 টাকা, 5 টাকা।
চাঁদ মামা দেয় হামা গায়ে রাঙা জামা ওই, চাঁদ মামা দেয় হামা গায়ে রাঙা জামা ওই। মা লক্ষ্মী ভ্যারাইটি স্টোর ছাড়া এত ভালো ভালো জিনিস অন্যত্র পাবেন কই? ও বৌদিমণি, কি ভাবছেন? এখানে রয়েছে প্লাস্টিকের ঝুড়ি, প্রতি পিস 10 টাকা, ছোট মগ 10 টাকা, প্লাস্টিকের ছাঁকনি 10 টাকা, লবণ কৌটা 10 টাকা, সাবান ব্রাশ 10 টাকা, রাজধানী 10 টাকা, পেন্সিল বক্স 10 টাকা, পাউডার ব্রাশ 10 টাকা।
নমস্কার। মা শীতলা, মা চণ্ডীর পাদপদ্মে প্রণাম জানিয়ে, পরম পুরুষ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের আশীর্বাদ মাথায় নিয়ে এই উৎসবে আগত সমস্ত
স্টলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা।
আমাদের যোগাযোগের ঠিকানা তুলঠা, খেজুরি, পূর্ব মেদিনীপুর।
প্রোপাইটার শ্রী মদন মণ্ডল, যান্ত্রিক কারিগর শ্রী সুবীর মণ্ডল। দূরভাষ 78724। এর জন্য কত মর্মান্তিক হতে পারে, সেটাই আজ আপনাদের সামনে তুলে ধরব। রাবণ দহন, যা ঘটেছিল দুর্গাপূজার দশমীর দিন, পাঞ্জাবের অমৃতসরের জোড়া ফটকে। শুরু হচ্ছে দুর্গা কি
জয়। যাচ্ছে কারা?
সবুজ সংঘ আবার কারা?
যাচ্ছে কারা?
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এরকম ভিডিওটা পুরো দেখবে আর লাইক করবে, সাবস্ক্রাইব তো করবেই, আর বন্ধু বান্ধবী সবাইকে শেয়ার করে দাও। আর যদি পারো, পারলে এই মেলাটা একবার এসে ঘুরে যাও, খুবই দারুণ মেলা, নিজের চোখে না দেখলে বুঝতে পারবে না কেমন। তো চলে এসো একবার ঘুরে।